Vivo V30 Lite আপনারা হয়তো এতক্ষণে এই স্মার্টফোন সম্পর্কে অনেক ভিডিও রিভিউ দেখে নিয়েছেন তাই আমি এই ভিডিওতে বেশি কথা বাড়াবো না আমি শুধুমাত্র ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব উইথ প্রাইস এই স্মার্টফোনে থাকছে না 5G সাপোর্টেড থাকছে 4G সাপোর্টেড ডুয়াল ন্যানো সিম স্ট্যান্ডবাই ডিসপ্লে টাইপ অ্যামোলেটেড ওয়ান 1B কালার 120 হার্জ 1200 নিট স্পেক স্ক্রিন সাইজ 6.67 ইঞ্চিস রেজোলিউশন 1080x 2400 পিক্সেল 20.9 রেশিও 395 PPI ডিসটেন্সিটি প্রোটেকশন থাকছে DT Star 2 Plus features always one display. Operating system Android 14 Fantast 14. Chipset Qualcomm Snapdragon processor 685. এবং থাকছে এইট জেন্টা ডেফিচার্স এসে এল ইড পো এইচ ডি আর ভিডিও রেকর্ডিং এ থাকছে থাউজেন্ড এইট টিপি থার্টি এফপিএস সেলফিতে থাকছে থাউজেন্ড এইট টিপি থার্টি এফপিএস থাকছে লাউড স্পিকার উইথ স্টুডিও স্পিকার কানেকটিভিটিতে থাকছে ওয়াইফাই ডুয়েল ব্যান্ডেড ব্লুটুথ জিপিএস ইউএসবি টাইপ সি ওটিজি সাপোর্টেড সেন্সর থাকছে ফিঙ্গারপ্রিন্ট আন্ডার ডিসপ্লে অপটিক্যাল অ্যাক্সেলোমিটার জাইরো প্রক্সিমিটি কম্প্রেস ক্লিকার ব্যাটারিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমপিআর নন রিমুভেবল লিথিয়াম পলিমার ব্যাটারি উইথ এইটি ওয়ার্ড এইটি পার্সেন্ট ইন থার্টি মিনিট ফাস্ট চার্জিং এবং এত সব ফিচারের সঙ্গে এই স্মার্টফোন ডিভাইসের দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা তো আজকের ভিডিও এতটাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ দেখা হচ্ছে খুব नेक्स्ट वीडियो थे धन्यवाद